রাজধানীর পিজি হাসপাতালে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের সাতটি ইউনিট। ইতিমধ্যেই ফায়ার সার্ভিস তারা উপরে গিয়ে যে চারতলায় যে আগুনটি লেগেছে, চারতলায় যে আগুনের যে আগুনের যে সূত্রপাত, সেই সূত্রপাত কিন্তু আসলে এখনো পর্যন্ত জানা যায়নি। তবে আগুনটি আসলে লেগেছে এবং আগুন লাগার পর এখানে তীব্র ধোঁয়ার কিন্তু সৃষ্টি হয়েছিল। মূলত পিজি হাসপাতালে যে এ ব্লক রয়েছে, এই ভবনটি একাডেমিক ভবন এবং মাল্টিপারপাস, অর্থাৎ শিক্ষার্থীদের হোস্টে হোস্টেল সহ বিভিন্ন পারপাস আসলে ব্যবহার করা হয়। তো এই জায়গাতে আসলে আগুনটির সূত্রপাতটি ঘটে। আগুনের সূত্রপাত আসলে কিসে থেকে, আগুন কিসে থেকে লেগেছে এটি এখনও পর্যন্ত ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জানানো হয়নি। ফায়ার সার্ভিস কিছুক্ষণ পরেই তাদের যে আনুষ্ঠানিক ব্রিফ, সেই ব্রিফ তারা করবেন এবং ভেতরে কিন্তু আসলে বলা চলে যে এখনও ফায়ার সার্ভিসের যারা কর্মীরা রয়েছেন তারা আগুন নিয়ন্ত্রণের কাজটি করছেন। অর্থাৎ যে আগুন পুরোপুরিভাবে আসলে নিয়ন্ত্রণ চলে এসেছে, তবে এখন আসলে প্রাথমিক যে শেষ পর্যায়ের আসলে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো করবার চেষ্টা কিন্তু ফায়ার সার্ভিসের কর্মীরা করছেন। এবং এখানে যেহেতু আজকে অফিস আওয়ার রয়েছে, হাসপাতালও খোলা রয়েছে, অর্থাৎ সেই জায়গা থেকে বহির্বিভাগ সহ সকাল থেকেই রোগীরা এই রাজধানীর পিজি হাসপাতালে কিন্তু আসতে শুরু করেছে এবং এই পিজি হাসপাতালে যারা এসেছেন তারাও কিন্তু আসলে এক ধরনের এই ধোঁয়া এবং এগুলো দেখে কিন্তু এক ধরনের ভয়ভীতির মধ্যে তারা কিন্তু আসলে ছিলেন। তবে সর্বোপরি আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, ফায়ার সার্ভিস এবং সকল কিছু মিলিয়ে আসলে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা তারা কিন্তু করেছিলেন এবং পরবর্তীতে ফায়ার সার্ভিস যখন আসে তখন আসার পরে কিন্তু আগুন নিয়ন্ত্রণের কাজটি তারা করে এবং আগুন বলা চলে যে আগুন নিয়ন্ত্রণে এবং ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে আনুষ্ঠানিক যে ব্রিফ, সেই ব্রিফ কিন্তু করা হবে এবং সেখানে আগুনের যে সূত্রপাত এই সকল কিছু নিয়েই মূলত তারা কথা বলবেন। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
ভাই আমি একে কতগুলো নিব রে ভাই, আমার হাত তো কাটা রে ভাই। ডিবিসি বুম কই? ওকে যাই ভাই, শুরু করি শুরু করি।
আগে আগে স্যার গেছে কেন?
ওনাকে স্যার
ওরা গেছে, পরে আমি ব্রিফিং করতেছি।
আচ্ছা
আমার হাতে দেন, আমার আমার হাতে দেন। আচ্ছা, আমার আমার হাতে দেন। ঠিক আছে স্যার, আপনি ধরতে হবে না। এই স্যার বড় করেন।
ভাই আমরা যাই একটু। আচ্ছা কি হয়েছিল একটু ব্রিফলি বল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো আমাদের এ ব্লকে, আমাদের এই এ ব্লকে যে আমাদের জায়গাটা যে আছে, এখানে আসলে আমাদের এই মুহূর্তে আমরা যদি বলি, প্রথম কথা হচ্ছে এটা রাজউক থেকে এখন পরিত্যক্ত ঘোষিত একটা বিল্ডিং। আমরা আমাদের স্থান সংকলনের জন্য আমরা এখন পর্যন্ত কিন্তু এটাকে আমরা কোনো জায়গায় বা ভাই আমরা ব্যবস্থা করতে পারিনি। তো এখন এখানে যে জিনিসটা হচ্ছে, আমাদের কিছু হোস্টেল এখনও বর্তমান, ক্যান্টিন ছাত্রদের জন্য ক্যান্টিন এখনও বর্তমান। তো ভূমিকম্পের পরে আমরা নোটিশ দিয়ে তাদেরকে খালি করার নোটিশ দিয়েছি বর্তমানে।
তো এখন এখানে যেটা আজকে যে ঘটনাটা ঘটেছে সেখানে কি ঘটেছে আপনার, এখানে কতগুলো আপনার যে তারের কিছু ফলস সিলিং, ফলস ওয়্যার যে রয়েছিল, এখানে মোস্ট লাইকলি এখানে একটা শর্ট সার্কিটের একটা ঘটনা ঘটে। তো শর্ট সার্কিট হওয়ার পর এখানে আগুন লেগে যায়। তো আগুন লাগার পরে যে জিনিসটা হচ্ছে আপনার, তো আমাদের যে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরু থেকেই এবং আমাদের ফায়ার ব্রিগেডে তাদের নির্দেশনায় আমাদের এখানে সবসময় কিন্তু আমরা অগ্নি নিরাপত্তার জন্য আমাদের কিন্তু ইকুইপমেন্ট থাকে, শুধু থাকে না তাই নয়, আমাদের প্রতি বছর আমাদের যে ফায়ার সার্ভিস ব্রিগেডে যে তারা এসে কিন্তু আমাদের একটা মহড়া করে থাকে। তো আজকে যে ঘটনাটা ঘটেছে আমাদের এখানে যে যখন আগুন যখন লেগে যায়, আমাদের এখানকার আনসার বাহিনী যারা সদস্য যারা ছিলেন, আমাদের এখানে স্টাফ যারা ছিলেন, আমাদের নিজস্ব যে যন্ত্রপাতি যেগুলো ছিল ফায়ার অগ্নি নির্বাপনের যন্ত্রপাতি দিয়ে তাদের প্রশিক্ষণে যে তাদের যে সাকসেস আলহামদুলিল্লাহ তার মোটামুটি কন্ট্রোলের মধ্যে নিয়ে এসে পেরেছেন। আমাদের যখন আমরা যে যে আমরা যখনই আমাদের যখন আমরা যখন ফায়ার ব্রিগেডকে যখন ফোন করলাম, তারা অতি সত্বর এখানে চলে এসেছেন এবং তারা বাকি যে কিছুটা যে আমাদের ছড়ানো ছিটানো যে আগুন যেটা ছিল তারা নির্বাপনের জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করার মাধ্যমে এটা সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে চলে এসেছে। এখন এইখানে এই মুহূর্তে কোনো আমাদের আমরা যদি বলতে পারি কেউ মারা যায়নি, কেউ অগ্নিতে দগ্ধ হয়ে কেউ ইনজুর্ড হয়নি, তার মানে আমরা শারীরিক আমাদের কোনো ক্ষতি আমাদের হয়নি। যেটা ক্ষতি যেটা হয়েছে সেটা স্থাপনার ক্ষতি হয়েছে, যেটা স্থাপনার কিছু জিনিস আমাদেরকে পুড়ে গিয়েছে। কিন্তু সবচেয়ে বড় কথা যে আলহামদুলিল্লাহ আগুনটা সম্পূর্ণভাবে কন্ট্রোলে এসে চলে এসেছে, না টোটালি কোনো ঘটনা ঘটা ঘটেনি এখানে।
কোনো ধরনের হতাহতের ঘটনা আছে? একটি
শুধু একটি ফ্লোরে, শুধু একটি ফ্লোরে, শুধু ফ্লোরে চারতলায় A block, A block, A block যেটা আপনি সাবা হোটেল নামে পরিচিত ছিল, সেই এ ব্লকটাতে আপনার ঘটনাটা ঘটেছে। আপনার এ ব্লকের চারতলায়, এটা হচ্ছে পূর্ব দিকটাতে, সিঁড়ির পূর্ব দিকটাতে ঘটনাটা ঘটেছে আপনার। যে আমরা যেহেতু রুমে তালা মারা ছিল, ছাত্ররা হোস্টেলে থাকে, আমরা ধরে নিতে পারি শর্ট সার্কিট এটা, কারণ যেহেতু রুমে তালা মারা ছিল এবং ভিতরে তো হ্যাঁ, এবং এই রুমগুলো সব ছিল আমরা যে ভূমিকম্প হওয়ার পর থেকে তারা আমাদেরকে চিঠি দিয়ে সব রুমগুলোকে আমরা ভ্যাকেন্ট করে রেখেছি, রুমগুলোকে রুমগুলো ভ্যাকেন্ট করা ছিল।
আগুনের উৎসটা কি? আচ্ছা, ফায়ার সার্ভিসের কাছে একটু
ধন্যবাদ স্যারকে, স্যার চমৎকারভাবে উপস্থাপন করছেন বিষয়গুলো।
ভাই, আগুনের আগুন লাগার কারণটা কি দেখেছেন এবং ভিতরে কি অবস্থা দেখেছিলেন আপনারা?
আমরা এগারোটা চোদ্দ মিনিটের সময় সংবাদ পাই আমাদের কন্ট্রোল রুমে পিজি হাসপাতালের এ ব্লকে, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের এ ব্লকের চারতলায় একটা অগ্নিকাণ্ড সংঘটিত হয়েছে। সংবাদ প্রাপ্তির সাথে সাথে, যেহেতু এটা বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা, সেই বিচার বিবেচনা করে আমরা পলাশী ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট এবং সদর দপ্তর যে সিদ্দিকবাজার ফায়ার স্টেশন থেকে আরও দুইটা ইউনিট, পরবর্তীতে আরও সাতটা ইউনিট আমরা ঘটনাস্থলে নিয়ে আসি। পলাশী ফায়ার স্টেশন আর সিদ্দিকবাজার একই সাথে ঘটনাস্থলে উপস্থিত হয়। চারতলায় গিয়ে দেখে আমাদের ফায়ার ফাইটাররা চারতলা যে সিলিং আছে, এই সিলিংয়ের উপরে প্রচণ্ড ধোঁয়া আছে এবং একটু হালকা আগুন বাইরে থেকে দেখা যাচ্ছিল। সাথে সাথে আমাদের লোকজন দ্রুততার সময় ভিতরে দশ থেকে বারো মিনিটের ভিতরেই আগুনটাকে নিয়ন্ত্রণ নিয়ে আসে এবং ধোঁয়াটাকে সরাতে পারে। কিন্তু দেখা গেছিলো যে ফায়ার এক্সটিংগুইশারটা কিন্তু তারা ব্যবহার করছিল, কিন্তু যেহেতু সিলিং, সিলিংয়ের উপরে যেহেতু আগুন, যার কারণে আগুনের যে উৎপত্তিস্থল ছিল সেই উৎপত্তিস্থলে সেই ফায়ার এক্সটিংগুইশারটা ব্যবহার করা সম্ভব হয় নাই। প্রচণ্ড ফায়ার এক্সটিংগুইশার যেটা ব্যবহার করা হয়েছে, যার কারণে পাউডারগুলো এলোমেলো অবস্থায় ঘুরতেছিল। তো আমরা বারো মিনিটের ভিতরেই আমরা নিয়ন্ত্রণ নিয়ে আসি। আগুনের কারণ এবং ক্ষতি এটা তদন্ত সাপেক্ষে, যেহেতু এটা বিদ্যুৎ লাইন চালু অবস্থায় ছিল এবং উপরে সিলিংয়ে বিদ্যুৎ লাইন ছিল, তো আমরা সম্ভাবনা করতেছি যে বৈদ্যুতিক শর্ট সার্কিট হইতে হইতে পারে।
আপনার নাম পরিচয়?
না, আপনার তো ইতিমধ্যে স্যারের কাছে জানতে পারছে যে কোনো হতাহতের কোনো সংবাদ নাই, ইনজুরি হওয়ার সংবাদ নাই।
আপনার নাম পরিচয়?
ফায়ার নির্বাপনে যেগুলো ইউজ করা হয় এগুলো কয়েকটা নষ্ট এরকম বলেছে ফায়ার এখানে যারা আনসার সদস্য ছিল তারা।
ফায়ার হাইড্রেন্ট, এক্সটিংগুইশার এগুলো নষ্ট একটা অভিযোগ আমরা পেয়েছি।
না না না, এটা এখনো যেহেতু আমি আমি একটা কথা বলি, যদি ফায়ার এক্সটিংগুইশার নষ্ট হইতো তাহলে ফায়ার এক্সটিংগুইশার তারা ব্যবহার করছে, কিন্তু অগ্নি নির্বাপনের প্রাথমিক সূচনা লগ্নে কিন্তু ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা হয় এবং পিজি হাসপাতালে যারা কর্তৃপক্ষ ছিল, যারা আনসার সদস্য ছিল এবং অন্যান্য যারা ছিল, তারা কিন্তু ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করছে। আমার বক্তব্যে কিন্তু আমি বলেছি, ফায়ার এক্সটিংগুইশার যদি ভালোই না থাকতো তাহলে তারা ব্যবহার করলো কীভাবে?
ওকে, আপনার নাম পরিচয়?
আমার নাম কাজী নাজমুজ্জামান, সহকারী পরিচালক, ঢাকা।
Thank you.
আমি এটা একটু বলতে পারি, আমাদের একটা না না আমি একজন যে অভিযোগ করলেন যে এটা নষ্ট ছিল, কথাটা সম্পূর্ণ সর্বভাবে ঠিক নয়। এটা এই জন্য ঠিক নয়, আমরা যে এক্সটিংগুইশার যে এইগুলো রিফিলগুলো আমরা দুটো ভাগে এনে থাকি। কারণ একটা হচ্ছে ছয় মাস, আমরা এটা যদি এক বছর পর্যন্ত আবার রিফিল করতে হয়, এক বছর পর্যন্ত রিফিল করতে হয়। আপনি একটা খেয়াল করেছেন, আমি একটা কথা বলেছিলাম, হ্যাঁ না আমি বলছি উত্তরটা, আমি উত্তর পেয়ে যাবো। আমরা বছরে একবার ফিল করতে হয়, তো আমরা এমনভাবে সেট আপ করে ফেলা যে এইটা যদি জানুয়ারিতে ফিল হয়, এরপর একটা ফিল হবে ছয় মাস পরে, তার মানে আমরা অর্ধেক ফিল করি জানুয়ারিতে, অর্ধেকটা আমরা ফিল আপ করি জুনে, তাহলে আমরা বছর দুইবার করি, তার মানে আমাদের অর্ধেকটা খালি হয়ে যায়, বাকি অর্ধেক ঠিক থাকে। তো ওই অর্ধেকটা যে খালি হয়ে যায়, যেটা ডেট এক্সপায়ারি হয়ে যায়, সেগুলো দিয়েই কিন্তু আমরা আমাদের কর্মকর্তা কর্মচারীদের আনসার বাহিনীদেরকে এখানে ট্রেনিং দেওয়া হয়। আমি কিন্তু একটু আগে বলেছিলাম যে ফায়ার বাহিনী ব্রিগেডে যে তাদের যে ফায়ার সার্ভিস যে আমাদের তাদের যে তাদের যে ট্রেনিংটা আজকে আমরা প্রমাণ পেয়েছি যে absolutely up to the mark. তা তারা এই যে মানে আমরা কী যে ট্রেনিং দেয়, আমরা যে জিনিসগুলো ডেট এক্সপায়ারি হয়ে যায় সেগুলোকে আমরা নষ্ট না করে দিয়ে আমরা তাদেরকে ফেরত না দিই, কারণ এটা দুটো কারণ। একটা হচ্ছে আমরা যদি তাদেরকে ফেরত দিয়ে দিই, যদি তারা ওইটাই আবার বলে যে আমরা ফিল আপ করে দিয়েছি, আমরা কিন্তু বুঝতে পারবো না। সেই জন্য আমরা যেটা করি ভার্সিটির পক্ষ থেকে পুরোটা এখান থেকে খালি করে দিই। খালি করে দেওয়ার মানে তাদেরকে এনে প্র্যাকটিসের মাধ্যমে বিভিন্ন বিল্ডিংয়ে জায়গায় জায়গায় আগুনে সিঁড়ি বেয়ে উঠবে, কীভাবে প্র্যাকটিস করি আমরা, এটা প্রতি হয় আমাদের এখানে করানোর মাধ্যমে একটা খালি করি, খালি করার পরে আমরা রিফিলে পাঠাই। তো এটা দুটো লাভ, একটা হচ্ছে আমাদের ট্রেনিং হয়ে যাচ্ছে এবং আমরা এটা এনশিওর করতেছি খালি জিনিস আমরা আবার ভর্তি অবস্থা নিয়ে আসলাম। সেই জন্য যে ছয় প্রতি ছয় মাস পর পর that means হচ্ছে অর্ধেক আমাদের রিফিল করা হয় এখানে।
আপনার নাম পরিচয়টা কাইন্ডলি।
আমি pro vice chancellor admin Mohammad Abul Kalam Azad, অধ্যাপক মোহাম্মদ আবুল কালাম আজাদ।
ঠিক আছে।
স্যারের কাছে নিয়ে নেন।
আমরা শুনছিলাম ফায়ার সার্ভিসের যে অফিসিয়াল ব্রিফ, আগুন নিয়ন্ত্রণে। রাজধানীর যে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের যে আগুনের ঘটনা ঘটেছে সেই আগুনের আগুন কিন্তু নিয়ন্ত্রণে এবং ইতিমধ্যেই ফায়ার সার্ভিসের কর্মীরা তারা তাদের যে কাজ সেটি তারা শেষ করেছেন এবং যে সার্বিকভাবে সেটা তারা ব্রিফও কিন্তু করে দিয়েছেন। এবং মূলত যে পিজি হাসপাতালে যে এই ব্লকে আগুন অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই ব্লকটি মূলত ব্যবহার সেই ব্লকটি মূলত ব্যবহার হয় হোস্টেল, লাইব্রেরি সহ মাল্টিপারপাস ব্যবহারে কিন্তু আসলে ব্যবহার হয়। অর্থাৎ যারা এখানকার শিক্ষার্থীরা রয়েছেন তারা এই ভবনে অনেকেই আসলে থাকেন। তো এই ভবনের চতুর্থ তলায় যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি আসলে কিভাবে ঘটেছে সেটি এখনো পর্যন্ত যেমনটি আসলে দেখছিলাম যে রাজধানীর যে পিজি হাসপাতালে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই অগ্নিকাণ্ডের ঘটনার সর্বশেষ তথ্য জানিয়েছিলাম। অর্থাৎ কোনো ক্ষয়ক্ষতির কিন্তু আসলে হয়নি, কোনো হতাহতের খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে যে চতুর্থ তলায় যে আগুনটি লেগেছে সেই আগুনটি পুরোপুরিভাবে আসলে নিয়ন্ত্রণ করা হয়েছে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে। মূলত তারা ইতিমধ্যেই নিয়ন্ত্রণ করেছে। জানাচ্ছিলাম আপনাদেরকে পিজি হাসপাতাল থেকে, এই ছিল আমার কাছে এই মুহূর্তে সর্বশেষ।